ভাই ওমরে ফারুককে বলছেন যে, ভাই দেখো, তুমি আমার উপরে জুলুম করতে পারো, এই জুলুমের কারণে হয়তো আমার গা দিয়ে ঘাম বের হবে, অথবা গা দিয়ে রক্ত বের হবে, অথবা শরীর থেকে হাত বা পা আলাদা হয়ে যাবে, অথবা নিজের জীবনটাই বের হয়ে যাবে, এটা হতে পারে। কিন্তু আমি আল্লাহ তাআলার উপর বিশ্বাস, আল্লাহ যে এক, তিনি আমাদের খালেক, এ কথা আমি বিশ্বাস করেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী, এ কথা আমি অন্তরে গেঁথে নিছি। এই ঈমান অন্তর থেকে কোনোভাবেই বের করা যাবে না। আর সেই আল্লাহরই দেওয়া কুরআন, এই কুরআনকে পবিত্র না হয়ে ধরা যাবে না, হাত লাগানো যাবে না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু পাক পবিত্র হয়ে যখন কুরআনুল কারীম হাতে নিলেন, সূরা তাহা পাঠ করতে শুরু করলেন, দুই চার আয়াত তেলাওয়াত করার পরে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর দিল পরিবর্তন হয়ে গেল। যে ওমরে ফারুক বিশ্ব নবীকে হত্যা করার জন্য এসেছিলেন, তিনি নিজেই নিজের গর্দানকে নবীর ইতাআত এবং অনুসরণের জন্য দিয়ে দিলেন। হে নবী, আমি আপনাকে শেষ নবী বিশ্বাস করলাম, আপনার ফরমানকে আমি মেনে নিলাম, আপনার সুন্নাই হলো আমার তরিকা, আপনার সুন্নাহ অনুযায়ী আমি জীবন গড়ব। এই কোরআন শিখলেন ওমরে ফারুক। বয়স কি ছোট ছিল, কম ছিল? বয়স্ক অবস্থায় কোরআন শেখা যায়। এজন্য আমরা মনে করছি যে আমাদের কোরআন পড়ার বয়স মনে হয় শেষ হয়ে গেছে। এটা ভুল ধারণা। কোরআন সর্বস্তরের মানুষই শিখবে, ছোটরাও শিখবে, বড়রাও শিখবে। যে কেউ কোরআনুল কারীম শিখবে সে মানুষের মতো মানুষ হবে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, আমরা যদিও মনে করি যে ছাগলের পেট থেকে ছাগলের বাচ্চা পয়দা হয়, গরুর পেট থেকে গরুর বাচ্চা পয়দা হয়, এটা আমরা বলতে পারি গরুর বাছুর সেটা গরুই, ছাগলের বাচ্চাও ছাগল, কিন্তু মানুষের পেট থেকে বের হলেই তাকে প্রকৃত মানুষ বলা খুব কঠিন। একজন মানুষ সে যখন দেখে যে তার সন্তান নেশাখোর, মদ গাঁজা খায়, সমাজের মানুষ কি তাকে মানুষ বলে নাকি অমানুষ বলে? তাকে মানুষ বলে না, তাকে বলে অমানুষ। আর যখন কেউ কোরআন পড়বে, সে বড়দের সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে, এভাবে নিজে আল্লাহর হুকুম মানবে, নামাজ রোজা করবে, এভাবে সকলের সাথে মায়া মহাব্বতের সাথে চলবে, পিতা মাতার সেবা করবে, মানুষ বলবে যে এই ছেলেটা মানুষের মতো মানুষ হয়েছে। আল্লাহ কোরআনে বলেন, আর রহমান আল্লামাল কোরআন, তুমি কোরআন শেখো, খলাকাল ইনসান, তুমি মানুষ হয়ে যাবে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা যে 114 সূরা দিয়েছেন, প্রথম সূরা সূরা ফাতিহার পরে সূরার নাম কি জানেন? সূরাতুল বাকারা। বাকারাতুন শব্দের অর্থ হলো গরু বা গাভী।
আর কোরআনের শেষ সূরার নাম হলো সূরাতুন নাস। নাস শব্দের অর্থ হলো মানুষ। আল্লাহ তাআলা এমনভাবে কোরআন সাজিয়েছেন যে কোনো মানুষ যদি বৈশিষ্ট্যগতভাবে, স্বভাবগতভাবে অমানুষও থাকে, গরুর মতো অমানুষ থাকে, সে যদি কুরআনুল কারীম পড়তে থাকে, তেলাওয়াত করতে থাকে, সে অনুযায়ী জীবন গড়তে থাকে, সূরা বাকারাত থেকে সূরা আলী ইমরান, সূরা নিসা পড়তে পড়তে যখন কুরআন শেষ করবে, সূরা নাস পড়বে, ফলে তার স্বভাব পরিবর্তন হতে হতে গরু, ছাগল, হিংস্র পশুর সব স্বভাব পরিবর্তন হয়ে সে মানুষের মতো মানুষ হয়ে যাবে।